জীবনে যা কিছুই হতে চান না কেন, আপনাকে একজন ভালো মানুষ হতে হবে সবার আগে। অনেক সফল হলেন, অনেক কিছু করলেন লাইফে, কিন্তু আপনাকে কেউ ভালো বলে না, আপনি একজন ভালো মানুষ না, আপনি একজন নেগেটিভ মানুষ, আপনি মানুষকে কষ্ট দেন, মানুষকে ঠকান, মানুষের পিছনে লেগে থাকেন, মানুষ মানুষকে বাজে কথা বলেন, তাইলে কিন্তু আসলে কোনো কাজ হবে না। মানে আপনি নিজেকেই ঠকাবেন। আসলে আমি সবসময় একটা কথা বলি, একটা মানুষ কখনো আরেকজন মানুষকে ঠকাতে পারে না। একটা মানুষ যখন আরেকজন মানুষকে ঠকাতে যায়, আসলে সে নিজে পুরাটা ঠকে, কারণ ওই মানুষটা লাইফটা তো আর অনেক বড়, অনেক মানুষের সঙ্গে তাকে মিশতে হয়, চলতে হয়। আপনি যখন তাকে ঠকাতে যাচ্ছেন, আপনি নিজের বিবেকের কাছে, নিজের আত্মার কাছে আপনি কিন্তু পুরোটাই হান্ড্রেড পার্সেন্ট ঠকে যাচ্ছেন। তো সো সেই জন্য আসলে আমি সবসময় বলি যে জীবনে বড় হতে গেলে, সুখী হতে গেলে, সফল হতে গেলে পজিটিভিটি এবং ভালো মানুষ হওয়ার কোনো বিকল্প নাই। সো আমাদের প্রতিটা ক্ষেত্রে আমাদেরকে পজিটিভ থাকতে হবে, একজন ভালো মানুষ হতে হবে, মানুষকে অ্যাপ্রিসিয়েট করতে হবে, নিজেকে অ্যাপ্রিসিয়েট করতে হবে। এখন আপনি, আমি সারাক্ষণ বলছি যে আপনি একজন ভালো মানুষ হবেন কিভাবে, মানে কি কি করলে আপনি নিজেকে একজন ভালো মানুষ বলবেন। এবং আপনি একজন সৎ মানুষ, ডেফিনেটলি এটা একটা ভালো মানুষের লক্ষণ। আপনি একজন পরিশ্রমী মানুষ, আপনি মানে খুবই পজিটিভ একজন মানুষ, মানুষের সঙ্গে সুন্দর ব্যবহার করেন, ভালো ভালো কথা বলেন, আপনি ডেফিনেটলি একজন যে মুসলিম বা বিভিন্ন ধর্মের, আপনি তার ধর্মকে বিশ্বাস করেন, সেটা প্রতিপালন করেন। এবং একই সঙ্গে একই সঙ্গে আপনি যদি এত কিছু, এতগুলো ভালো গুণ থাকার পরেও আপনি জীবনে যদি শুধু নিজেকে নিয়ে ভাবেন, পৃথিবীর আর কারো কোনো খোঁজখবর রাখেন না, একজন মানুষকে বড় হতে, এগিয়ে যেতে, লেখাপড়া করতে বা বুদ্ধি পরামর্শ দিতে বা কাউকে একটা চাক what ever কোনো কিছু করলেন না, আমি আসলে ব্যক্তিগতভাবে আপনাকে সেই অর্থে ভালো মানুষ বলতে রাজি নই। কারণ হচ্ছে আমি মনে করি এইটা যেগুলো তো বললাম এগুলো তো লাগবেই, প্লাস সাথে আরেকটা জিনিস যেটা খুব বেশি জরুরি, সেটা আপনাকে অন্যের উপকারে আসতে হবে, আপনাকে অন্যকে ভালো রাখতে হবে। এখন আপনি অন্যকে এগিয়ে নিতে, অন্যকে তুলে ধরতে অন্তত একজন মানুষকে, আপনি পাঁচজন দশজন বা হাজার জনকে না পারেন, একজন মানুষকে এগিয়ে নিতে আপনাকে সাহায্য করতে হবে, সমাজের জন্য কাজ করতে হবে, দেশের জন্য কাজ করতে হবে। আদারওয়াইজ তো আপনাকে ভালো মানুষ বলার কোনো সুযোগ নাই। মানে আপনি একা বড় হলেন, একা সবকিছু করলেন। এবং যে জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে অন্যকে ভালো রাখা। এটা খুব ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার, এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে একজন মানুষ হিসাবে, যে অন্যকে ভালো রাখা, অন্যকে কষ্ট দেয়া, অন্যকে নিয়ে বাজে কথা বলা, অন্যকে নিয়ে ছোট করে কথা বলা, অন্যকে আঘাত করা, অন্যকে ঠকানো, এটা তো অন্যকে ভালো রাখার মধ্যে পড়ে না। এই জিনিসগুলো থেকে টোটালি একজন মানুষকে বেরিয়ে আসতে হবে। আমি আসলে বারবার যে জিনিসগুলোকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করছি। আপনি জীবনে উদ্যোক্তা হন, বড় চাকরি করেন, অনেক বড় শিল্পী হন, সফল হন, যাই কিছু করেন না কেন, বিনয়টা খুব গুরুত্বপূর্ণ লাইফে। এবং এই বিনয়টা যদি না থাকে এবং এই ভালো মানুষই যেই এক চরিত্রগুলো আমি বলছি যে অন্যকে ভালো রাখা এবং নিজে ভালো থাকা। আপনি একটা বাজে কথা বললেন, আপনি কিন্তু নিজেকে সুন্দর রাখতে পারলেন না, নিজেকে ভালো রাখতে পারলেন না। তাহলে এই ভালো মানুষের যে আমরা সংজ্ঞা বলছি বা যা ওটা হওয়ার জন্য যা যা করা বলছি সেটা কিন্তু হয় না। তো এই জিনিসগুলো আপনি করবেন, কারণ আমরা শুধু আপনাদেরকে একজন উদ্যোক্তা বানাতে চাই না, আমরা একজন আপনাকে পরিপূর্ণ মানুষ হিসাবে তৈরি করতে চাই। কারণ হচ্ছে যে আমার যে স্বপ্নটা সেটা হচ্ছে যে আপনাকে নিয়ে আপনার পরিবার, আপনার সন্তান গর্ব করবে, এরকম একজন মানুষ হতে হবে আপনাকে, আমাকে, আমাদের সবাইকে। নাহলে আমরা আসলে আমাদের এই যে মূল্যবোধগুলো, আমাদের আমরা যে আমাদের সন্তানের জন্য পথ দেখানোর জন্য কি রেখে যাচ্ছি, উদাহরণ দেওয়ার জন্য কি রেখে যাচ্ছি, এই প্রশ্নটা তো আমাকে করতে হবে। এই প্রশ্নটা যদি কেউ একজন করতে পারে, তার পক্ষে ঘুষ খাওয়া, দুর্নীতি করা বা একটা বাজে কাজ করা, কাউকে আঘাত করা, কাউকে ঠকানো সম্ভব না। যে আমার তো এমন কিছু কাজ করতে হবে যাতে আমার মৃত্যুর পর আমার আমার লোকজন আমার জানাজায় এসে আমার আমাকে নিয়ে কান্নাকাটি করে, আমাকে ভালো মানুষ হিসেবে আখ্যায়িত করে, বা জীবিতকালেও সবাই আমাকে অ্যাপ্রিসিয়েট করে। আদারওয়াইজ এই জীবনের অর্থ কি? আপনি অনেক কিছু হলেন, অনেক টাকা পয়সা হলো, বাড়ি গাড়ি হলো, বাট কেউ আপনাকে ভালো বলে না, জিরো। এটা টোটালি টোটালি একটা মস্ত বড় জিরো। এই জিরোটা আপনি না রাখবেন লাইফে, নাকি নিজেকে সেভাবে শানিত করবেন, সেই সিদ্ধান্ত নিতেই হবে। তবে ভালো মানুষ হওয়ার, পজিটিভ মানুষ হওয়ার জন্য যে কতটা ভালো থাকা যায়, এটা হতে গেলে কতটা বুক ফুলিয়ে চলা যায়, কতটা সাহস নিয়ে চলা যায়, এটা যারা আছেন তারাই শুধুমাত্র বলতে পারেন। এটা অনেক সুখ, এটার মধ্যে অনেক আনন্দ আছে, এটার মধ্যে অনেক ভালোবাসা আছে। সো এই লাইফটার এবং আর কেউ না জানুক, আপনি যদি একটা খারাপ কাজ করেন সেটা আপনি কিন্তু জানেন, তাহলে আপনার মধ্যে একটা গিলটি ফিলিং কিন্তু হবে। কিন্তু আপনি যদি ট্রান্সপারেন্ট থাকেন, আপনি যদি একজন ভালো মানুষ হন, পজিটিভ মানুষ হন, মানুষের উপকার করেন, কাউকে কষ্ট না দেন, কাউকে না ঠকান, কাউকে খারাপ কথা না বলেন, তাহলে কিন্তু আপনি জানেন যে আপনি কতটা ভালো মানুষ। এবং এরা আপনার মধ্যে একটা ফুরফুরে ভাব কাজ করবে, একটা সুখ কাজ করবে, একটা ভালো দিন কেটে যাবে, এইভাবে প্রতিটা দিন ভালো আপনার কেটে যাবে। এর মধ্যে একটা অন্যরকম আনন্দ আছে। আর ভালো মানুষদের হয়তো জয়ী হতে একটু বেশি সময় লাগে, কিন্তু টেকে লম্বা সময় ধরে।